নমস্কার, আমি আপনাদের joydev sastri. বাস্তু নিয়ে আজকে আলোচনা করব। আমরা যাকে সাধারণভাবে ঘর সাজানোর শাস্ত্র বলে ধরে নিই, আসলে এটি শুধু শারীরিক স্থাপত্যের কাঠামো নয়, এটি আমাদের মন, শরীর, চেতনা এবং পরিবেশের মধ্যে শক্তির প্রবাহকে সংহত করার একটি গভীর শাস্ত্র। আজকের সময় যখন মানুষের ভেতরে ছুটে চলা, প্রযুক্তির মধ্যে ডুবে থাকা এবং সম্পর্কের টানা পড়নে চলতে থাকে, বাস্তু এমন এক জায়গায় পৌঁছে গেছে যেখানে এটি মানসিক শান্তির এক গুরুত্বপূর্ণ সহায়ক হয়ে উঠেছে। তাই আমি joydev sastri আজকে বাস্তু নিয়ে এমন কিছু আলোচনা করব, তথ্য দেব। যদি ভালো লাগে তাহলে কিন্তু এটা ছড়িয়ে দেবে এবং ফ্রেন্ড সার্কেলের মধ্যে স্প্রেড করে দেবে। বলি, আজকে আমরা বাস্তু ধারণাগত কিছু ভিত্তি বলি। পরিবেশ কেবল বাস্তু নয়, এটি শক্তি বহনকারী। বাস্তু শুরু হয় মানে দিক দিয়ে, দিক দিয়ে, কিন্তু শেষ হয় চেতনায়। প্রাচীন ঋষিরা লক্ষ্য করেছিলেন পৃথিবীর পঞ্চতত্ত্ব মানে কি মাটি, জল, অগ্নি, বায়ু, আকাশ এবং দশ দিক এমনভাবে নির্ধারণ করলে যেখানে বসবাসকারী মানুষের শারীরিক ও মানসিক উভয় কল্যাণ ঘটে। এখন প্রশ্ন ওঠে যে এ শক্তি কি কেবল এক আদিম বিশ্বাস? না, আধুনিক মনোবিজ্ঞান বলছে মানুষের মন নির্দিষ্ট আলো, শব্দ, স্থান, দূরত্ব এবং রঙের প্রভাবের উপরে প্রতিক্রিয়া জানায়। বাস্তু আসলে সেই একই বাস্তবতাকে হাজার বছর আগে স্বীকার করেছিল। যেমন আপনি যদি পশ্চিমমুখী ঘরে থাকেন আর সেই ঘর অত্যন্ত অন্ধকার, তাহলে আপনি দীর্ঘস্থায়ী বিষণ্ণতার দিকে যেতে পারেন। আপনি যদি পূর্বমুখী জানালার সামনে থাকেন এবং সকালের আলো নিয়মিত পান, আপনার মেলাটোনিন রিলিজ ও স্যারোটোনিন স্যারোটোনিন লেভেল তুলনামূলক ভালো থাকে, যার মানে আপনি প্রাকৃতিকভাবে বিষণ্ণতা থেকে বাঁচেন। বুঝতে পারলেন? অনেকে আপসেট থাকে না, সব কিন্তু হরমোনের জন্য।
মেলানিন, স্যারোটোনিন, এইগুলি যে ব্যাপারগুলি থাকে এগুলি কিন্তু সব বাস্তুর ভাইব্রেশনে অনেকটা বাড়ে কমে। বাস্তু এই আলো, বাতাস, ভূমি, উত্তাপের সমন্বয় করেই বলে কোথায় শোবেন, কোথায় খাবেন, কোথায় প্রার্থনা করবেন, তার সমস্ত নির্দেশ বাস্তুতে আছে। আমি joydev sastri সেটাই আপনাদেরকে দিয়ে থাকি। বাস্তু দোষ আমরা বলি, কেবল দিক নয়, এক ধরনের মানসিক ভারসাম্যহীনতা। আজকের যুগে বাস্তুর প্রতি আগ্রহের একটা বড় কারণ হলো একে শুধুমাত্র ধর্মীয় নয়, মনস্তাত্ত্বিক ও স্পেস সাইকোলজির অংশ হিসেবে গ্রহণ করা হচ্ছে। বুঝতে পারলে? একটা উদাহরণ না দিলে তোমরা বুঝবে না। একটা উদাহরণ দিই। ধরুন কোনো মানুষ প্রতিদিন নিজের শোবার ঘরে ঢুকে চাপ অনুভব করছে, সম্পর্ক ভালো যাচ্ছে না, হঠাৎ মনে হচ্ছে বাড়িটা যেন ভারী, কেমন অস্বস্তিকর, কি মনে হয় তো? কেন হয়? তখন ভেতরে একটি অদৃশ্য রকমের প্রতিক্রিয়া তৈরি হয়।
কি মনে কি মনে হয় তো কি মনে হয় তো ঠিক না।
বাড়িটা যেন ভারী, কেমন অস্বস্তিকর কেন মনে হয়? তখন ভেতরের একটি অদৃশ্য রকমের প্রতিক্রিয়া তৈরি হয়। এই অবস্থা জন্ম নেয় হয়তো ঘরের ছাদ খুব নিচু, আলো ঢোকে না। ভালো করে বুঝবে কিন্তু কথাগুলি। ঘরের ছাদ খুব নিচু, সেখানে ঠিকমতো আলো বাতাস ঢুকছে না, দরজার জায়গা ছোট্ট ও সংকুচিত, অথবা শোবার ঘরের মাথার উপরে কোনো ভারী তাক বা বিম রয়েছে মাথার উপরে। বুঝতে পারলে? এই ছোট্ট ছোট্ট জিনিসগুলি কিন্তু ছোট্ট নয়, এটা অনেক বড়। এই সবই বাস্তুর ভাষায় দোষ, কিন্তু আধুনিক ভাষায় এটি মানসিক চাপের উৎস। আপনি হয়তো বুঝতে পারবেন না কেন আপনি হঠাৎ অস্থির হয়ে যাচ্ছেন, কেন রাতে ঘুম ঠিক মতো হচ্ছে না, বুঝতে পারছেন না। কোনোদিন মাথায় আসবে না যে এটাও বাস্তু দোষ হতে পারে। তখন কেউ যদি বলে যে এই দেয়ালটা একটু সরান, জানলার শেড বদলান, দিক ঘোরান, তা বাস্তুর নির্দেশনার মতো শোনালেও এটি মনের ভারসাম্য ফেরানোর এক সূক্ষ্ম ব্যবস্থা। আমি joydev sastri এই দিকগুলি বিচার করি, বাস্তুর পুঙ্খানুপুঙ্খানু বিচার করি, বাস্তুর মাটি বিচার করি, বাস্তুর দিক নির্ণয় করে বাস্তুটাকে একটা নতুন জায়গায় তুলে দিই।
আর একটা কথা শুনবেন, শক্তির গঠন ও প্রবাহ, বাস্তু মানে পৃথিবী মডেল এবং আমাদের সচেতনা, কি বুঝলেন না তো? মাথার উপর দিয়ে গেল নিশ্চয়ই। বাস্তুর মূল সূত্র হলো ঘরের প্রতিটি অংশে শক্তি চলাচলের একটা নির্দিষ্ট রাস্তা থাকে। এটি ঠিক যেমন নদীর গতিপথ, যদি আপনি নদীর মুখ আটকে দেন বন্যা হবে বা জল সঞ্চার বন্ধ হবে, ঠিক তেমনি বাস্তুর শক্তিও এমন। বাস্তুর ভাষায় যাকে বলা হয় ব্রহ্মস্থল, অর্থাৎ ঘরের কেন্দ্রবিন্দু। এটি যেন আমাদের শরীরের হৃদয়। এখন অনেকের ঘরে দেখা যায় এই জায়গা কি জলের ট্যাঙ্ক বসানো। ভালো করে বুঝবেন কিন্তু কথাগুলি। জলের ট্যাঙ্ক বসানো, ভারী আলমারি, রান্নাঘরের স্থাপন, এই যে জিনিসগুলি আমি কেন বলে যাচ্ছি, যেখানে সেখানে জলের ট্যাঙ্ক বসানো যায় না, যেখানে সেখানে আলমারি রাখা যায় না, যেখানে সেখানে রান্নাঘর করা যায় না। এটি বাস্তুর ভাষায় একেবারে নিষিদ্ধ, কারণ শক্তির প্রাণ কেন্দ্র যদি চেপে ধরা হয় তাহলে তা কেবল অপ্রয়োজনীয় ক্লান্তি, চাপ, পরিবারে অশান্তি, ব্যবসার ধীর গতিতে থেমে যাওয়া, স্থবিরতা তৈরি করতে পারে। তবে এর প্রমাণ হয় কোথায়, এটা তো আপনার প্রশ্ন। মানসিক স্বাস্থ্য গবেষণায় পাওয়া গেছে নিশ্চল গোজামিল ঘর বা ক্লাস্টার হোমগুলোতে থাকা ব্যক্তিদের মধ্যে তুলনামূলকভাবে চাপ, শ্বাসকষ্ট, রাগের প্রকোপ বেশি থাকে। বাস্তু এর থেকে পথ দেখায়। কেন্দ্রকে খালি রাখুন, বাস্তুর কেন্দ্রকে খালি রাখুন, চারপাশে ভারসাম্য রক্ষা করুন। এটা কোনো ধর্মীয় কুসংস্কার নয়, বরং জীবনযাপনের এক বৈজ্ঞানিক সংজ্ঞা, যেটা joydev sastri দিল আপনাদেরকে। আপনি যদি আপনার সন্তানের মাথায় একটা বোঝা চাপিয়ে দেন তাহলে সন্তান তো বিরক্ত বোধ করবে। তেমনি বাস্তু হলো আপনার একটা সন্তান ভাবুন, সেই বাস্তুকে যেখানে সেখানে যা জিনিস রেখে দিলে সে অস্থিরতা তো আসবেই। আজ আজকের বাস্তবতায় বাস্তু আর শুধু ঘর নয়, এটি নিজেকে বোঝার এক রূপ। বর্তমান বর্তমানে যখন মানুষ বর্তমানে যখন মানুষ মেডিটেশন, দিকে ঝুঁকছে, তখন বাস্তু ওই মনোযোগী জীবনের অংশ হয়ে উঠেছে। বাস্তু শেখায়, কি শেখায়? আপনার মাথার ঠিক উপরে যেন কোনো ভারী বস্তু না থাকে। এটি মানসিক মুক্তির জন্য অপরিহার্য। আপনার মাথার উপরে একটা ভীম ভীম রয়েছে, আপনি ওখানে শোবেন না, ফার্স্ট সিলিং করে দিন না। শোবার ঘরে আয়না যেন এমন জায়গায় না থাকে যেখানে আপনি নিজেকে ঘুমের সময় দেখতে পান, তা অবচেতনে মনের প্রতিচ্ছবি নিয়ে উদ্বেগ তৈরি করতে পারে। রান্নাঘরের ও অগ্নির সঙ্গে, ভালো করে শুনবেন, এই এই পয়েন্টটা কিন্তু খুব ভাইটাল পয়েন্ট। রান্নাঘরের ও অগ্নির সঙ্গে বাথরুম বা জলের দিকের সংঘাত না হয়। এটি মানে ইচ্ছা ও প্রয়োজন এর দ্বন্দ্ব, যা মানসিক দ্বিধা তৈরি করে। এখন এইসব কথা শুনতে হয়তো বিশ্বাসযোগ্য না মনে হতে পারে, তবে একজন গৃহিণী যে ঘরে থাকে, একজন বধূ, গৃহবধূ বা কর্মজীবী মানুষ যদি এই পরিবর্তন নিজের ঘরে করেন, সে নিজেই অনুভব করবেন ভেতরে শান্তি ও ভারসাম্য একটু একটু করে ফিরে আসছে। বাস্তু নটা যোগ, ঘরের মধ্যে অশান্তি, ঝামেলা, ভালো লাগছে না, অস্থিরতা কেন হয়? এগুলি কিন্তু বাস্তুর জন্য হয়। সঠিকভাবে বাস্তুর যদি ঠিকঠাক মেনে চলা যায়, বাস্তুর ভিতরে নিজেকে পুনরাবিষ্কার। বাস্তু হলো দেখার শিল্প নয়, বোধের ব্যায়াম। এটি ইট পাথরের বাইরের দিক নয়, বরং ভেতরের দিশার প্রতি ফলন। ঘর শুধু বসবাসের স্থান নয়, এটি নিজের প্রসারণের ক্ষেত্র। বাস্তুকে যদি সেই দৃষ্টিতে দেখা যায়, তবে সে হয়ে ওঠে কি? হয়ে ওঠে শারীরিক আরামদায়কতার, মানসিক শান্তির সহায়ক। বুঝতে পারলেন? আত্মিক স্বস্তির দিগদর্শক। আর কি বলবো, আর কি বলার আছে? ঘরের দেয়াল কিভাবে স্থাপন করলেন তার চেয়ে বড় কথা আপনি কেমন মানুষ হয়ে উঠলেন। সেই ঘরের মাঝে দাঁড়িয়ে বাস্তু তখন শুধুই বিজ্ঞান নয়, হয়ে ওঠে এক জীবন দর্শন। এটা মাথায় রাখবেন। বাস্তু মতে যদি আপনি চলতে পারেন, আপনার ঘর হয়ে উঠবে সোনার সংসার। আমি joydev sastri বারংবার বলে থাকি যে একবার হলেও বাস্তুটা দেখিয়ে নিন এবং বাস্তুর মাটিটা পরীক্ষা করান।
আমি joydev sastri আপনার বাস্তুর যে কোনো সমস্যার সমাধান করতে আমার হাতটা বাড়িয়ে দিলাম। ধরুন আমার হাত এবং বাস্তুর আনন্দ উপভোগ করুন। বাস্তুতে থেকে রোগে ভুগবেন না, বাস্তুকে হাসতে দিন, বাস্তুকে কাঁদাবেন না। বাস্তু যদি ভালো থাকে তাহলে আপনি ভালো থাকবেন, আপনার ঘর হাসবে, তাহলে আপনিও হাসবেন। তাই যদি মনে হয় যে আমার এই অনুষ্ঠানে অনেক কিছু জানতে পারলেন, তাহলে ছড়িয়ে দিন ফ্রেন্ড সার্কেলের মধ্যে এবং শেয়ার করুন। আজ আসি, আবার আসবো নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন, সুখে থাকবেন, সবাইকে ভালো রাখবেন। জয় শ্রী রামকৃষ্ণ।